নমস্কার বন্ধুরা, আজকে Bakuldir Hensel আপনাদেরকে দেখাবো মাটন কারির রেসিপি। mutton curry রেসিপির জন্য পাঁচশো গ্রাম মাটনকে হলুদ, লবণ, তেল দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আমরা মাটন কারিটা আলু দিয়ে করব, তাই আলুকে কেটে নিয়েছি। ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি দুটো গোটা এলাচ, দুটো লবঙ্গ এবং দারচিনি। পেঁয়াজ কেটে নিয়েছি ছোটো ছোটো করে, টমেটোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এছাড়া হচ্ছে আদার পেস্ট বানিয়ে নিয়েছি এবং রসুনের পেস্ট বানিয়ে নিয়েছি। ধনে পাতা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। চারটে শুকনো লঙ্কা বেটে নিয়েছি। উনুনে কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এসেছে, এবার একটি গোটা তেজপাতা এবং দুটো এলাচ, লবঙ্গ দুটো এবং একটি দারচিনি ফোড়ন দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তো লবণ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে এসেছে, এবার দিয়ে দেবো রসুন বাটা। এবার দিয়ে দিলাম আদা বাটা। এবার দিয়ে দিলাম লঙ্কা বাটা। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। ভালো করে মশলাটা নেড়ে নেব। এবার অল্প একটু জল দিয়ে দেবো। এরপর ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দেবো এবং কেটে রাখা আলুগুলোও দিয়ে দেবো। আধ ঘন্টা ধরে এটাকে ঢাকা দিয়ে কষানোর পর এটা রেডি হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার পর আরও দশ মিনিট ফুটিয়ে নিলাম। এবার mutton curry রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো এটাকে।